কিসের জন্য একত্রিত হয়েছি? আমাদের সারা ভারতবর্ষ জুড়ে একটি বিষয়ের উপরে আন্দোলন চলছে, ওয়াকফ বিল প্রত্যাহার করতেই হবে। এই বিষয় নিয়ে অনেক বক্তারা বক্তব্য রেখেছেন। তবে আমি একটা কথা আপনাদেরকে খুব ছোট্ট করে বলতে চাইছি, মগরিবের টাইম হয়ে গেছে। প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে যে ওয়াকফটা কি, এটাকে জানতে হবে। ওয়াকফ বিল নরেন্দ্র মোদী সরকার যদি বাতিল না করে তাহলে অদূর ভবিষ্যতে বা আগামী দিনে আমাদের ক্ষতি কি, এটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। তবে এই জাতিকে এটা বোঝানো বড় অসম্ভব, কারণ যে জাতিকে পঞ্চাশ বছর ধরে ইমাম সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এটা বোঝাতে পারল না, সেই জাতিকে দু হাজার পঁচিশ সালে দুই চার ঘন্টায় বক্তব্য দিয়ে ওয়াকাফ বোঝানো যাবে বলে আমি মনে করি না, কখনো বোঝানো যেতে পারবে না। ওই জন্য সংক্ষিপ্ত আকারে বলছি, আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা দুটি কারণে সম্পত্তিকে ওয়াকাফ করেছিলেন, অফ করেছিলেন দুটি কারণে। এক, জনকল্যাণমূলক কাজের জন্য, আর দুই, রবের সন্তুষ্টির জন্য। সেই দানকৃত সম্পদ ভারতবর্ষে কতটা? নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি। যদি ক্যালকুলেটর আপনারা হিসাব করেন, আমার মনে হয় ক্যালকুলেটরের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না, এত জমি। বাৎসরিক আয় যদি হিসাব করা যায়, প্রত্যেক মুসলিম পরিবার যদি মনে করে একশো বছর আমরা কোনো কাজবাজ করব না, শুধু আমাদের বাপদাদার চোদ্দ পুরুষ আগেকার দানকৃত ওয়াকাফ সম্পত্তির ইনকাম খেয়ে বেঁচে থাকবো, একশো বছর ধরে একটা একটা পরিবার বেঁচে থাকতে পারবে। এত সম্পত্তি রয়েছে সারা ভারতবর্ষে। শুধু এই নয়, আর একটা তথ্য আপনাদেরকে বলি যে ভারতবর্ষের থেকে ওয়াকাফ সম্পত্তির প্রতি নরেন্দ্র মোদীর এত লোভ কেন? আপনারা যারা টিভি দেখেন, ডিসকভারি বলে একটা চ্যানেল আছে টিভিতে, হ্যাঁ, অ্যানিমেল প্ল্যান বলে একটা চ্যানেল আছে টিভিতে, সেখানে দেখবেন বাঘ, ভল্লুক ইত্যাদি দেখানো হয়। দেখানো হয় না? হয়। আচ্ছা বলুন তো, বাঘ তৃণভোজী প্রাণী না মাংসাশী প্রাণী? মাংসাশী প্রাণী, ও মাংস খেতে পছন্দ করে, তাই না? দেখবেন আপনারা জঙ্গলে গরু আছে, জঙ্গলে মহিষ আছে, জঙ্গলে ছাগল আছে, জঙ্গলে হরিণও বসবাস করে। বলুন এবারে বাঘ কার মাংস খেতে বেশি পছন্দ করে? হরিণের। তার মানে বাঘও জানে যে এর মাংস খুব টেস্টফুল এবং এতে অনেক ভিটামিন আছে। কি বলছি বুঝতে পারছেন না? আমাদের দেশের মাটিতে হিন্দুদের দেবত্ব সম্পত্তি রয়েছে, তাদের নরেন্দ্র মোদী সরকারের কোনো অভিযোগ নেই। সারা ভারত।